আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অনলাইন স্টুডেন্ট, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এস্টিমেটিং এন্ড কস্টিং আমাদের যে ক্লাসটা আমরা নিচ্ছি সেই ক্লাসে আমরা আপনাকে আজকে গুরুত্বপূর্ণ একটা এস্টিমেটের অঙ্ক করাবো। যেই অঙ্কটা কি হয় আমাদের অনেক পরীক্ষায় কিন্তু এসেছে এবং অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। প্রতিটা অঙ্ক করার সময় যেটা বারবার বলি যে প্রথমত আপনাকে পুরো অঙ্কটা ভালো করে পড়তে হবে। অঙ্ক যদি ভালো করে পড়তে পারেন তাহলে সলিউশনটা ইজিলি করতে পারবেন। দেখেন আমরা প্রশ্নটা সুন্দর করে পড়ে নিচ্ছি যে একটি 3 ফিট ডায়া 300 ফিট লম্বা পাইপলাইনের চারদিকে ভরাট করতে কত ঘনফুট বালি লাগবে? কি লাগবে? এই যে আন্ডারলাইন করে ফেলেন, কি লাগবে? কত ঘনফুট বালি লাগবে। তাহলে ঘনফুট যদি হয় আমরা এটা কি বলতেছি যে কত সিএফটি বালি আমাদেরকে লাগবে। কিসের ভিতরে লাগবে? যে পাইপলাইনের চারিদিকে ভরাট করতে। তাহলে তারা একটা চিত্র সংযুক্ত করে দিছে, আমরা একটু চিত্রটা খেয়াল করি। দেখেন এই যে এখান থেকে আমরা এখানে একটা আয়তকার একটা ব্লক কিন্তু দেখতে পাচ্ছি, এই হচ্ছে একটা আয়তকার ব্লক। এর ভিতরে ওরা কিন্তু বলেই দিছে যে 3 ফিট ডায়া, বলে দিছে না? এই যে 3 ফিট ডায়া যে পাইপ, সেই 3 ফিট ডায়া পাইপ হচ্ছে এটা। এটা কিন্তু একটা সেকশন, তাই না? এটাকে আমরা কি বলতে পারি? ধরেন যে এটা একটা এক্স এক্স সেকশন। তাহলে এই যে 3 ফিট ডায়া যে পাইপটা বলছে, এটা দৈর্ঘ্য কত? 300 ফুট। অর্থাৎ এই পাইপটা এইভাবে 300 ফুট লম্বা চলে গেছে, হ্যাঁ 300 ফুট দীর্ঘ চলে গেছে। এখন এখানে বলেছে যে এখানে যদি পাইপটা থাকে তাহলে এই যে ফাঁকা জায়গাটা আছে এই জায়গাটা আমাদেরকে বালি ভরাট করতে হবে। উপরে তো আমরা দেখতে পাচ্ছি আরসিসি স্ল্যাব দেওয়া আছে। এই জায়গাটা বালি ভরাট করতে গেলে কত ঘনফুট বালি লাগবে সেটা মূলত আমাদেরকে বের করতে হবে। তাহলে একটা জিনিস আপনি খেয়াল করেন, খুবই সিম্পল, আমরা সোকোয়েলের যে একটা অঙ্ক করেছিলাম সেই অঙ্কটার মতো। তাহলে এই যে ফাঁকা জায়গাটা আছে এই জায়গাটার আগে আমার একটা ভলিউম বের করতে হবে, দেন হচ্ছে পাইপের যে ভলিউম আমরা পাবো সেই পাইপের ভলিউমটা বাদ দিলেই আমরা হচ্ছে বালির পরিমাণ পাবো। তাহলে পুরো যে জায়গাটা আছে এই জায়গাটার একটা কি করতে হবে, আয়তন বের করতে হবে বা ভলিউম বের করতে হবে। এরপরে পাইপ যে আমরা দেখতে পাচ্ছি না একটা পাইপ, এই পাইপটার একটা ভলিউম আছে, পাইপের ভলিউমটা যদি আমি এখান থেকে বাদ দিয়ে দেই তাহলে বালির পরিমাণটা আমার অনায়াসে চলে আসবে। তাহলে এই আয়তকার ব্লকটা করতে গেলে আমার কিছু কাজ করতে হবে। এই আয়তকার ব্লকটা কি কি লাগবে? দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। আপনি কিন্তু ইজিলি দেখেন, এই যে ইজিলি দেখেন 300 ফিট লম্বা দেওয়া আছে, তার মানে দৈর্ঘ্য নিয়ে কোনো টেনশন নাই। তাহলে আমরা কি লিখতে পারি যে আয়তকার ব্লকের দৈর্ঘ্য 300 ফিট, এটা আমাদের কি আছে দেওয়াই আছে, এটা আমরা পেয়ে গেলাম। তারপরে বলতে পারি আয়তকার ব্লকের উচ্চতা, তাহলে উচ্চতা লাগবে। এখানে দেখেন তো সেকশন থেকে আমরা উচ্চতা কোথায় পাচ্ছি, এখানে আছে 1 ফিট, এখানে 1 ফিট, 2 ফিট, এখানে 1 ফিট, অর্থাৎ এই পর্যন্ত হবে। তাহলে এখানে 2 ফিট, এখানে 1 ফিট, এখানে 1 ফিট, তাহলে আমরা হচ্ছে এটা পেয়ে গেলাম 4 ফিট। আমাদের যে সমস্যা হবে যে আয়তকার ব্লকের প্রস্থ নির্ণয় করতে, হ্যাঁ প্রস্থটার ক্ষেত্রে একটু আমাদেরকে খেয়াল করতে হবে। এখান থেকে ওরা ক্রস সেকশনে দেখাচ্ছে যে এখান থেকে এটা হচ্ছে টোটাল হচ্ছে 8 ফিট, বাট আমার ব্লকটা কিন্তু এই পর্যন্ত, এই পাশে এলে কিন্তু ইটের গাঁথনি হয়ে গেছে, হ্যাঁ এগুলো ইটের গাঁথনি হয়ে গেছে।
এগুলো না আমাদের আলাদা সেকশন আছে। তাহলে আমার দরকার হচ্ছে শুধু এতটুকুর জন্য। তাহলে এখানে আমরা একটা 25 ইঞ্চি একটা ওয়াল দেখতে পাচ্ছি, এখানে আবার একটা 25 ইঞ্চি ওয়াল দেখতে পাচ্ছি। এই দুইটা ওয়াল যদি আমরা এখানে বাদ দিয়ে দেই তাহলে আমরা কিন্তু আয়তকার ব্লকের প্রস্থটা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা এটা কি করতে পারবো দেখেন, টোটালটা কত ছিল আমাদের 8 ফিট ছিল, ইন্টু ফিট লেখার দরকার নেই, 8 ফিট ছিল। ওকে, এখন দেখেন এটা ইঞ্চিতে দেওয়া আছে, তাহলে আমি যদি এটাকে ইঞ্চিকে কনভার্ট করলাম প্রথমে, তাহলে 8 ফুট দিলাম, 12 দিয়ে যদি গুণ করি তাহলে এত ইঞ্চি হয়ে গেল। মাইনাস কি করব, এই পাশে একটা 25 ইঞ্চি আছে, এই পাশে একটা 25 ইঞ্চি আছে, অতএব 2 ইন্টু 25 ইঞ্চি। তাহলে এটা কত আসবে বিয়োগ করলে, এটা বিয়োগ করলে আসবে আমাদের 46 ইঞ্চি। তাহলে এই 46 ইঞ্চিকে যদি আমরা এখন 12 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসবে 3.83 এত ফিট। ওকে, তাহলে আমরা দৈর্ঘ্য, উচ্চতা এবং প্রস্থ অর্থাৎ তিনটাই আমরা পেয়ে গেলাম। তাহলে এখন যদি তিনটা পেয়ে যাই, আর পাইপের তো আমাদের মান জানাই আছে, ঠিক আছে। পাইপের কি কি দেওয়া আছে, পাইপের হচ্ছে একটা ডায়া দেওয়া আছে, মনে করেন ডি দেওয়া আছে আমাদের 3 ফিট, আর হচ্ছে লেন্থ তো একই, হ্যাঁ লেন্থ তো একই, হ্যাঁ 300 ফিট লেন্থ, আর হচ্ছে আয়তকারটা আমাদের এখন আয়তনটা আমাদের বের করতে হবে। এটা কোনো বিষয় না, এটা লেখার আমাদের এখানে দরকার নাই, আমরা অঙ্ক করার সময় দিচ্ছি। আমাদের সলিউশনে চাইলো কি বালির পরিমাণ, বালির পরিমাণ সবাই বুঝতেছেন তো ইনশাল্লাহ, তাই না? খুবই সহজ, খুবই সহজ, শুধুমাত্র আপনাকে জানতে হবে। বালির পরিমাণ সময় আমরা কি করব, আয়তকার ব্লক থেকে পাইপের আয়তনটা বাদ দিব। তাহলে আয়তকার ব্লকের আয়তন মাইনাস হচ্ছে পাইপের আয়তন। ওকে, তাহলে আমরা একটু সরিয়ে লিখলাম আয়তকার ব্লকের আয়তন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আপনি সবই পেয়েছেন। দৈর্ঘ্য কত আমরা এখানে 300 ইন্টু প্রস্থ কত 3.83 ইন্টু আপনার হাইটটা কত পাইলাম, ওই সেকশন থেকে আমরা হাইট পাবো, হ্যাঁ এই হলো 4 মাইনাস। এখন এই পাইপের আয়তন আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, পাইপের আয়তনটা হচ্ছে পাই ডি স্কয়ার ভাগ 4, পাই ভাগ 4 ইন্টু ডি মানে কত, ডি মানে হচ্ছে পাইপের ডায়া, ডায়া আমরা এখানে লিখেছিলাম যে 3 এর উপরে হোল স্কয়ার ইন্টু এখানে হাইট বলেছে, হাইট তো নাই এখানে, সে হাইটটাই হচ্ছে তার দৈর্ঘ্যটা, তাই না? তাহলে হাইটটা হচ্ছে এখানে দৈর্ঘ্যটা, তার দৈর্ঘ্য কত ফিট ছিল, 300 ফিট ছিল, তার দৈর্ঘ্য কত ফিট ছিল, 300 ফিট ছিল। দেখেন আমরা যখন দুইটা ভ্যালু এখানে বসাই দিলাম, দেওয়ার পরে আমরা এখন যদি এটা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট আসবে 2476.5 এত সিএফটি বা ঘন ফুট। তাহলে আমরা কি চেয়েছে, প্রশ্ন চেয়েছিল কত ঘন ফুট হবে, তাহলে আমরা অ্যান্সার পেলাম এত 2476.5 ঘন ফুট। তাহলে আমরা কি বলতে পারি ভাই, এটা হচ্ছে আমাদের এইভাবে এস্টিমেটের অঙ্কগুলো আমাদেরকে বুঝে বুঝে করতে হবে ইনশাআল্লাহ। আমরা এখানে কি করলাম, ব্লকের আয়তনটা নিলাম, মাইনাস কি করলাম, পাইপের আয়তনটাকে আমরা বিয়োগ দিয়ে দিলাম। পাইপের আয়তনটা পুরো 300 ফিট পর্যন্ত গেছে তার আয়তন, এখান থেকে করলে আমরা তার হচ্ছে ক্ষেত্রফল পাচ্ছি, আর আমরা যদি দৈর্ঘ্য দিয়ে গুণ করে দেই তাহলে তার আয়তনটা আমরা পেয়ে গেলাম। অর্থাৎ পাই ডি স্কয়ার ভাগ 4 ইন্টু হইলো এইচ আমরা নিতে পারি। যে এটা এখন খাড়া মনে করেন যে একটা সিলিন্ডার, সিলিন্ডার আয়তন কি পাই ডি স্কয়ার ভাগ 4 ইন্টু হইলো এইচ। সো এইচ এখানে না হয়, এটা যেহেতু হরিজন্টালি গেছে আমরা অত কোনো বিষয় না, অতএব আমরা পাইপের যে আয়তনটা আছে সেই আয়তনটাকে আমরা এখানে বিয়োগ করে দিলাম। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন মনে করেন আপনি যখন অঙ্ক করবেন, একটা প্র্যাকটিস করবেন, এটাকে ধরবেন 4 ফিট, আবার এটাকে ধরলেন যে 400 ফিট, বাকি ডাটাগুলো আপনার ঠিক থাকলো। অথবা আপনি এখানে 7 ধরেন, 7 ধরার দরকার নেই, এটা 4 ফিট, এখানে হলো 400 ফিট, আর এটা যা আছে তাই করে এটা অ্যান্সারটা কত আসবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। সো আশা করি বুঝতে পেরেছি, এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন, ঠিক আছে? সো অনলাইনে আমরা হচ্ছে এভাবে ক্লাস নিয়ে থাকি, মোটামুটি আমরা প্রতিটা প্রশ্ন লিখে আমরা চেষ্টা করি আপনাকে ভালো করে বোঝানোর জন্য। সো যারা অনলাইনে ক্লাস করতে আগ্রহী থাকবেন, আমাদের অনলাইন ক্লাসের জন্য আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর ইতিমধ্যেই আপনারা তো জানেনই যে আমরা রংপুরে অলরেডি শুরু করেছি, আর ঈদের পরও আমরা হচ্ছে বড় পরিসরে যাবো ইনশাল্লাহ রংপুরে, আমরা একাডেমিক সহ আবাসিক সহ আমরা চালু করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। অবশ্যই যেটা হোমওয়ার্ক দিলাম 4 ফিট এবং 400 ফিট ধরে করবেন, করে অ্যান্সারটা কত আসে সেটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। Thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।